আজকে আরেকটি নতুন মোটো ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আজকে মোটো ব্লগের মাধ্যমে তোমরা মনু ভ্যালিতে টি গার্ডেন যে আছে দেখতে পাচ্ছ, এখান থেকে আজকে মোটো ব্লগটা স্টার্ট করলাম। এখান থেকে হয়ে একদম ফাতিকপুরে পর্যন্ত যে দৃশ্যটুকু আছে, রাস্তা সাইট সিনের দৃশ্য থেকে শুরু করে বিভিন্ন ভিউ পয়েন্টগুলি সবটুকু তুলে ধরার চেষ্টা করেছি। তোমরা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে। আশা করি তোমরা যদি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে পারো ভিডিওটা, আশা করি এই জায়গাটা সম্পর্কে তোমরা অনেকটা অনুমান করতে পারবে, রাস্তাঘাট সম্পর্কে কিছুটা আইডিয়া করতে পারবে, এখানে আসতে গেলে কীরকম রাস্তা অতিক্রম করতে হবে, সে সবটুকু দৃশ্য তুলে ধরেছি আজকের এই ব্লগের মাধ্যমে। তোমরা ভিডিওটার সঙ্গে থাকবে। তাহলে চলো আমরা ভিউগুলি উপভোগ করি। আর এখন যে দেখতে পাচ্ছ এখানকার যে রাস্তাঘাটগুলো কিন্তু অসাধারণ, দারুণ একটা ভিউ বলতে পারি, এবং খুব সুন্দর রাস্তা, দারুণ। এখানকার কিন্তু রাইডিং এক্সপিরিয়েন্সটা কিন্তু সেই লেভেলের। তোমরা জানো গত একটা ভিডিওতে দেখিয়েছিলাম, সেটার মধ্যেও কিন্তু দেখতে পেয়েছিলে। এটা কিন্তু আরেকটা জায়গা, এই রোডটাও কিন্তু দারুণ, খুব সুন্দর একটা ভিউ দেখতে পাচ্ছ এখানে। যে রাস্তার যে সাইড সিনের যে দৃশ্যগুলি, যেমন পাহাড় কেটে যে রাস্তাগুলো তৈরি করা হয়েছে, খুব অসাধারণ। এই যে নতুন বাইপাসটা হয়েছে, এটা কিন্তু যুক্ত হয়েছে খোয়াইয়ের পাশাপাশি যে নতুন বাইপাসটা হচ্ছে, অর্থাৎ নতুন যে রাস্তাটা হচ্ছে, হাইওয়েটা হচ্ছে, সেই হাইওয়ের সঙ্গে কিন্তু এটা গিয়ে যুক্ত হয়েছে। সেটা আরেকটা ভিডিওতে দেবো। আজকের এই ভিডিওর মাধ্যমে তোমরা দেখতে পাচ্ছ এটা যেই জেলাটা কথা বলছি সেটা কিন্তু তোমার ঊনকোটি জেলার অন্তর্গতই পড়ে। এই জেলার অন্তর্গত যে জগন্নাথপুর জায়গাটা, সেখানে কিন্তু তোমরা দেখতে পারবে, মানে এই জায়গাটা যে রাস্তা সাইড সিনের যে ভিউটুকু তোমরা দেখতে পারছো। তোমরা অবশ্যই কমেন্টে লিখে জানাবে এই ভিডিওর কোন অংশটা তোমাদের সব থেকে বেশি ভালো লেগেছে, কারণ তোমাদের এই লাইক, কমেন্ট এবং শেয়ার করাটা আমাকে খুব বেশি অনুপ্রাণিত করে। তোমরা জানো প্রত্যেকটা ভিডিওতে বলে আজকেও বলছি, এটা আমাকে অনুপ্রাণিত করে তোমাদের কাছে নতুন নতুন জায়গায় নতুন নতুন ব্লগ তুলে ধরতে। তোমরা এভাবেই ভালোবাসা দেবে, পাশে থাকবে আর ভিডিওটা দেখতে থাকো। তোমাদের আবারও বলছি, ভিডিওটা স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো, কারণ এই জায়গাটা যে আছে, যে জগন্নাথপুর থেকে হয়ে একদম ফাতিকপুরে পর্যন্ত যে বিভিন্ন দৃশ্যগুলি, এখানে কিন্তু পাহাড়ি এলাকা এটা দেখতে পাচ্ছ, সেই ভিউটুকু কিন্তু অসাধারণ, তোমরা দেখেই বুঝতে পারবে। তার জন্য বলছি ভিডিওটা স্কিপ করবে না, সঙ্গে থাকবে, দেখতে থাকো। দেখো এখানকার রাস্তাঘাটগুলো কিন্তু আরও কিন্তু কাজ করা হচ্ছে, সেগুলিকে আরও সুন্দর করে তোলা হচ্ছে, আর অনেক ভালো করা হচ্ছে, তোমরা দেখেই বুঝতে পারছো। সেগুলো যদি ফুলফিল একদম ঠিকঠাক হয়ে যায় তাহলে তো আরও দারুণ হবে, দারুণ একটা রাইডিং এক্সপিরিয়েন্স নিতে পারবে তোমরা। কিছু কাজ চলছে, তোমরা দেখতে পাচ্ছ এখানে কিছু কিছু জায়গায় মাঝখানে যেগুলি এখনও বাকি আছে সেগুলি মেরামত করা হচ্ছে। মাসখানেক সময় লাগবে, দুই তিন মাস সময় লাগবে, দেখবে একদম কমপ্লিট হয়ে গেছে। তারপর কিন্তু সেখানে জার্নিটা কিন্তু আর বোরিং ফিল হবে না। কিন্তু তেলিয়ামুড়া আমবাসা হয়ে যে কুমারঘাটের যে আরেকটা রাস্তা আছে সেটা, সেদিক থেকে এটা অনেক ভালো, অনেক অনেক বেটার এক্সপিরিয়েন্স দেবে তোমাকে। ভিডিওটা দেখতে থাকো।
जाना मैं किसी और का होना पाऊंगा, होना पाऊंगा। तेरी जाने जब जाना मैं किसी और का होना पाऊंगा, का होना पाऊंगा।
গো মা, ও तू दूर न जाना शंभू, मैं किसी और का होना पाऊंगा। टाटा टाटा, तू दूर न जाए। এদিক দিয়ে আগরতলা যাওন যাবনি, আগরতলা আগরতলা যাওন যাবনি, আগরতলা আগরতলা যাওন যাবনি।
সেরা রাস্তা, সেরা।
আগরতলা কোন দিক দিয়ে যাবো? সোজা না এদিক দিয়ে? আগরতলা, আগরতলা ডাইন দিক দিয়া, খোয়াই দিয়া। হ্যাঁ,
ডাইনে গেলে কমলপুর হয়ে যাবেন।
কমলপুর যে ওই আমবাসা রাস্তা গেছে তে।
হ্যাঁ হ্যাঁ, ওইদিকে যেতে পারবেন।
ও ঠিক আছে ভাই, তোমার দোকান নিটা?
হ্যাঁ,
ও, তোমার নাম কি?
আমার নাম সুকান্ত দাস।
ও thank you ভাই। তোমরা দেখতে পাচ্ছ এই যে সামনে যে ডান দিকে রাস্তাটা গিয়েছে সেটা কিন্তু খোয়াই দিয়ে যেতে হবে। খোয়াই দিয়ে সেটা মনপুর হয়ে একদম আগরতলা আসতে পারবে। আর বাঁ দিকে যে রাস্তাটা গিয়েছে সেই বাঁ দিকের রাস্তা যদি যাও সেটা কুমারঘাট হয়ে আমবাসা হয়ে তারপর তেলিয়ামারা দিয়ে হয়ে সে রাস্তা দিয়ে তোমরা আগরতলা পৌঁছাতে পারবে। তাই ডান দিকে যে রাস্তা দেখতে পাচ্ছ খোয়াই দিয়ে, সেই রাস্তাটা কিন্তু দারুণ, সেই লেভেলের এক্সপিরিয়েন্স, রাইডিং এক্সপিরিয়েন্স সেখানে। তাই এখান দিয়ে চলে গেলাম, সঙ্গে থাকবে, দেখতে থাকো। তোমাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি, অনেক অনেক ভালোবাসা ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য। তোমরা যেভাবে ভালোবাসা দিচ্ছ এভাবেই ভালোবাসা দেবে, পাশে থাকবে। আশা করি তোমাদের সামনে আরও অনেক অনেক জায়গা এবং বিভিন্ন মোটো ব্লগের মাধ্যমে সাইট সিন থেকে শুরু করে বিভিন্ন জায়গার দৃশ্য, স্কুল কলেজ উৎসব অনুষ্ঠান সবটুকু অংশ তোমাদের সামনে তুলে ধরতে পারবো। এভাবেই পাশে থাকবে। তাহলে তোমাদের সঙ্গে আবার দেখা হবে নতুন একটি ব্লগে নতুন জায়গায় এক্সপ্লোর করতে গিয়ে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, পাশে থেকো সবাই।